আচ্ছা, কল্পনা করুন তো, একজন মানুষ দিব্যি বেঁচে আছে, চোখে দেখতে পাচ্ছে, কানে শুনতে পাচ্ছে, কিন্তু তার চোখের সামনে থাকা মানুষগুলোকে চিনতে পারছে না। এমনকি নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবকেও না। বাইরে গিয়ে পথ চিনে বাড়ি ফিরতে পারছে না, মনে করতে পারছে না সকালের নাস্তাটা খেয়েছিল কিনা, মনে করতে পারছে না অতীতের কোনো স্মৃতি। হ্যাঁ, এমনটা হতে পারে একটা অসুখ হলে, আর অসুখটার নাম ডিমেনশিয়া। ডিমেনশিয়া একটি বার্ধক্যজনিত রোগ। পৃথিবীব্যাপী মানুষের গড় আয়ু বৃদ্ধি পাওয়ার সাথে বাড়ছে বয়স্ক মানুষের সংখ্যা, আর সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে ডিমেনশিয়া। কারা এই রোগের ঝুঁকিতে আছেন? কেন হয় ডিমেনশিয়া? এ থেকে পরিত্রাণের উপায়ই বা কি? আর bangladesh এ এই রোগের বিস্তার বা ব্যাপকতা কেমন, তাই নিয়ে আজকের আলোচনা। ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশ রোগের ঝুঁকিতে Bangladesh. DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally. Dementia বা স্মৃতিভ্রংশ রোগের ভয়াবহতা bangladesh সহ বিশ্ব জুড়েই দিন দিন বাড়ছে। ৬০ বছরের বেশি বয়সের মানুষ এ রোগে আক্রান্ত হচ্ছে বেশি। আবার কিছু ক্ষেত্রে ৪০ থেকে ৫০ বছরের মধ্যেও অনেককে আক্রান্ত হতে দেখা যাচ্ছে। বয়স একটি উল্লেখযোগ্য ঝুঁকির কারণ হলেও নির্দিষ্ট genetic বা বংশগত কারণে অল্প বয়স্ক ব্যক্তিদের মধ্যেও ডিমেনশিয়া হতে পারে। এটি এক ধরনের স্নায়ুজনিত রোগ যা মস্তিষ্কের কর্মক্ষমতার উপর প্রভাব ফেলে। এই রোগে আক্রান্ত রোগী কিছুই মনে রাখতে পারে না, এমনকি এ রোগটির কারণে একটু আগেই করা কাজ ভুলে যায় অনেকে। মানুষের স্মৃতিশক্তি, চিন্তাভাবনা, আচরণ এবং প্রতিদিনের স্বাভাবিক কার্যক্রম সম্পাদনের ক্ষমতা কমে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাবে পৃথিবীতে ৫ কোটিরও বেশি মানুষের ডিমেনশিয়া রয়েছে। এই জনগোষ্ঠীর ৬৭% নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে বাস করে। পরিসংখ্যান বলছে, bangladesh এ ২০২০ সালে ডিমেনশিয়ায় আক্রান্ত রোগীর সংখ্যা ছিল ১১ লাখ। ২০২৫ সালে তা বেড়ে ১৪ লাখ হবে বলে আশঙ্কা করা হচ্ছে। দিন দিন এর প্রকোপ বাড়লেও প্রতিকারের ব্যবস্থা খুবই কম। দেশের রোগটি সম্পর্কে কিছুটা সচেতনতা তৈরি হলেও বেসরকারি বা সরকারি কোনো দিক থেকে যথাযথ গুরুত্ব এখনও পায়নি। bangladesh এ গড় আয়ু বেড়ে যাওয়ার কারণে ষাটোর্ধ্ব মানুষের সংখ্যা বাড়ছে, আর একই সঙ্গে ডিমেনশিয়া আক্রান্ত রোগীর সংখ্যাও বাড়ছে। এদের মধ্যে বিশাল একটি সংখ্যা প্যালিয়েটিভ রোগী হয়ে মৃত্যুর প্রহর গুনছে। বিশেষজ্ঞরা বলছেন, ডিমেনশিয়া বা আলঝেইমার রোগ নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতার অভাব রয়েছে। অনেকের ধারণা, স্মৃতিশক্তি হ্রাস অথবা বোধশক্তির অন্যান্য ক্ষেত্রের অবক্ষয় বয়সের কারণে হয়ে থাকে, তাই চিকিৎসকের শরণাপন্ন হওয়ার প্রয়োজন বোধ করেন না। মহিলাদের মধ্যেও আক্রান্তের সংখ্যা অনেক, যারা বেশিরভাগ ক্ষেত্রেই উপেক্ষিত।
dementia বিষয়ে বিশ্বখ্যাত lancet_commission এর সর্বশেষ গবেষণায় বলা হয়েছে, ১৪টি বিষয়ে যদি ঝুঁকি হ্রাস করা যায় তাহলে অন্তত ৪০% আক্রান্ত হওয়ার প্রতিরোধ করা বা বিলম্বিত করা সম্ভব হবে। এ বিষয়গুলো হলো নিম্ন শিক্ষা, উচ্চ রক্তচাপ, শ্রবণ সমস্যা, ধূমপান, মধ্যবয়সী স্থূলতা, হতাশা, দৈহিক সক্রিয়হীনতা, diabetes, সামাজিক নিঃসঙ্গতা, অতিরিক্ত মদ্যপান, মাথায় আঘাত, বায়ু দূষণ, দৃষ্টিশক্তি হ্রাস এবং রক্তে উচ্চ এলডিএল কোলেস্টেরল। ২০১৯ সালে আইসিডিডিআরবি এবং ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সের যৌথ গবেষণায় bangladesh এ ডিমেনশিয়ার ঝুঁকি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অজানা কিছু তথ্য বেরিয়ে এসেছে। এই গবেষণাপত্রটি বিশ্ববিখ্যাত মেডিকেল জার্নাল the ল্যান্সেটে ২০২৩ সালে প্রকাশিত হয়েছে। দেশের ৭টি বিভাগের ষাটোর্ধ্ব প্রায় ৩,০০০ মানুষের উপর পরিচালিত এই গবেষণায় দেখা যায়, প্রতি ১২ জনের মধ্যে একজন ডিমেনশিয়ায় আক্রান্ত। ওই ব্যক্তিদের মধ্যে ডিমেনশিয়ার প্রাদুর্ভাব বা ব্যাপকতা ৮.১%। ভয়াবহ তথ্য হচ্ছে, পুরুষের তুলনায় নারীদের মধ্যে ডিমেনশিয়ার প্রাদুর্ভাব বেশি। এক্ষেত্রে নারীদের আক্রান্তের হার ১১.৬% আর পুরুষদের আক্রান্তের হার ৪.২%। দেশের অন্যান্য জেলার তুলনায় উত্তরের জেলাগুলোতে ডিমেনশিয়ার প্রাদুর্ভাব বেশি বলে প্রমাণ পাওয়া গেছে। রাজশাহী অঞ্চলে ডিমেনশিয়ার প্রাদুর্ভাব ১৫.৩% আর রংপুর অঞ্চলে এ হার ১৩.১%। তবে গ্রাম ও শহর এলাকায় ডিমেনশিয়ার কোনো তারতম্য নেই বলে গবেষণায় জানানো হয়েছে। বিবাহিতদের তুলনায় যারা একাকী জীবনযাপন করেন বা যাদের জীবনসঙ্গী নেই তাদের মধ্যে রোগটির প্রাদুর্ভাব বেশি। এছাড়া যারা প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেছেন তাদের তুলনায় নিরক্ষর বা যারা কখনো শিক্ষা প্রতিষ্ঠানে যাননি তাদের মধ্যেও এ রোগের প্রাদুর্ভাব বেশি। গবেষণায় বলা হয়, dementia রোগীদের মধ্যে শতকরা ৯ ভাগ রোগীর জীবনসঙ্গী নেই বা ছিল না, ১৭ ভাগ রোগী ছিল নিরক্ষর, ৪০ ভাগ রোগী প্রাথমিক শিক্ষা সম্পন্ন করতে পেরেছেন। পরিসংখ্যান বলছে ২০৩৫ সাল থেকে bangladesh এ জনসংখ্যাগত লভ্যাংশ সংকুচিত হতে শুরু করবে এবং bangladesh ২০৪৭ সালে একটি বয়স্ক জনগোষ্ঠীর দেশে পরিণত হতে শুরু করবে। আর এই বিপুল সংখ্যক বয়স্ক জনগোষ্ঠীর মধ্যে dementia সহ মস্তিষ্কের বিভিন্ন রোগ যে বৃদ্ধি পাবে তা বলাই বাহুল্য। বিশেষজ্ঞরা বলছেন, dementia নিয়ে সরকারিভাবে এখনও তেমন কোনো উদ্যোগ নেই। এ রোগ পুরোপুরি ভালো করার কোনো কার্যকর ওষুধ নেই। যেটুকু চিকিৎসা করা যায় তাও অত্যন্ত ব্যয়বহুল। এর ফলে প্রান্তিক পর্যায়ে আক্রান্তদের যথাযথ চিকিৎসা বা যত্ন নেওয়া হচ্ছে না। bangladesh সহ অনেক দেশেই ডিমেনশিয়ায় আক্রান্ত রোগীকে ভুল বোঝা এবং নেতিবাচক দৃষ্টিতে দেখা হয়। এই ভুল ধারণার কারণে আক্রান্ত ব্যক্তিরা বৈষম্য ও সামাজিকভাবে বিচ্ছিন্নতার সম্মুখীন হন। সুতরাং চিকিৎসা ছাড়াও রোগটি নিয়ে সচেতনতা তৈরি হওয়া গুরুত্বপূর্ণ। আমাদের দেশে dementia আক্রান্ত ব্যক্তিদের পরিচর্যা করার জন্য দক্ষ ও প্রশিক্ষিত পরিচর্যাকারী না থাকার কারণে এ রোগে আক্রান্ত ব্যক্তিদের পরিবারগুলো প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। dementia মোকাবেলায় সরকারি বা বেসরকারি পর্যায়ে তেমন উল্লেখযোগ্য কোনো কার্যক্রম চোখে পড়ে না। dementia রোগের কোনো প্রতিষেধক বা সুনির্দিষ্ট চিকিৎসা নেই। তবে কিছু বিষয় মেনে চললে ডিমেনশিয়ায় আক্রান্ত হওয়ার ঝুঁকি কিছুটা হলেও কমে।
ব্যায়াম। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা সপ্তাহে যদি 150 মিনিট কঠোর কিংবা মাঝারি ধরনের শারীরিক পরিশ্রম করে তাহলে ডিমেনশিয়ার ঝুঁকি কমতে পারে। এসবের মধ্যে রয়েছে পরিকল্পিত উপায় ব্যায়াম, সাইক্লিং কিংবা বাসাবাড়ির কাজ করা। প্রচুর পরিমাণে তাজা সবজি এবং ফল খাওয়া ডিমেনশিয়া প্রতিরোধে কাজ করতে পারে। ব্রেন ট্রেনিং, যেসব কাজ মস্তিষ্কের সাথে সম্পর্কিত সেগুলো করলে ডিমেনশিয়ার ঝুঁকি কমতে পারে। সামাজিক হওয়া, যদিও একজন মানুষের সামাজিক হওয়ার সাথে ডিমেনশিয়ায় আক্রান্ত হওয়ার কোনো প্রমাণ নেই, তবে বন্ধু এবং স্বজনদের সাথে সম্পর্ক থাকলে সেটি মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। উচ্চ রক্তচাপ সম্পর্কে সতর্ক থাকুন। উচ্চ রক্তচাপ এবং ডিমেনশিয়ার সাথে বেশ ঘনিষ্ঠ যোগসূত্র আছে, তাই উচ্চ রক্তচাপ থাকলে সতর্ক থাকতে হবে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে। diabetes রোগীদের ডিমেনশিয়ায় আক্রান্ত হওয়ার ঝুঁকি তুলনামূলক বেশি, তাই diabetes নিয়ন্ত্রণে রাখতে হবে। রক্তে কোলেস্টেরলের মাত্রাধিক্য ডিমেনশিয়ার জন্য একটি ঝুঁকিপূর্ণ বিষয়, তাই রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে। কোন ওষুধ বা খাবার দিয়ে ডিমেনশিয়া নিশ্চিতভাবে প্রতিরোধ করা যায় এমন কোনো বৈজ্ঞানিক তথ্য এখনও পর্যন্ত আমাদের হাতে নেই। তবে কিছু খাবার ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশ রোগ প্রতিরোধে কিছুটা হলেও ভূমিকা রাখতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করে থাকেন। এক্ষেত্রে কতগুলি খাবার দারুণ উপকারে আসে। একাধিক গবেষণায় দেখা গেছে কিছু খাবার আছে যেগুলি কম বয়স থেকেই নিয়মিত খেতে শুরু করলে ব্রেন পাওয়ার এতটাই বাড়ে যে স্মৃতিশক্তি লোপ পাওয়ার আশঙ্কা অনেকটাই কমে আসে। যে যে খাবারগুলো এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে সেগুলো হলো আঙুর। এতে থাকা কেভারেটল নামক একটি উপাদান মস্তিষ্কের খেয়াল রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই বেশি মাত্রায় এই ফলের রসটি খাওয়া শুরু করলে ব্রেন পাওয়ার কমে যাওয়ার আশঙ্কা তো কমেই, সেই সঙ্গে কোনো ধরনের ব্রেন ডিজিজে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও আর থাকে না। এবার বুঝছেন তো কী কারণে নিয়মিত এক গ্লাস করে আঙুরের রস খাওয়ার পরামর্শ দিয়ে থাকে নিউরোলজিস্টরা। জাম। নিয়মিত এক কাপ করে জাম খাওয়া শুরু করলে দেহের ভেতরে বেশ কিছু পুষ্টিকর উপাদানের মাত্রা বাড়তে শুরু করে, যা নার্ভ সেলের ক্ষত সারানোর মধ্যে দিয়ে সার্বিকভাবে ব্রেন পাওয়ার বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর একবার মস্তিষ্কের ক্ষমতা বেড়ে গেলে ধীরে ধীরে স্মৃতিশক্তি এবং বুদ্ধির ধার বাড়তেও সময় লাগে না। দারুচিনি এবং মধু। এক চামচ মধুর সঙ্গে এক চিমটি দারুচিনি গুঁড়ো মিশিয়ে খাওয়া শুরু করুন, দেখবেন ব্রেন পাওয়ার তো বাড়বেই, সেই সঙ্গে অনিদ্রাও দূর হবে। প্রসঙ্গত, আয়ুর্বেদিক বিশেষজ্ঞরা তো এও বলে থাকেন যে দারুচিনির গন্ধ যদি নিয়মিত নিতে পারেন তাহলেও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। ব্রাহ্মী শাক। এই শাকটিতে থাকা নিউরোপ্রোটেকটিভ এজেন্ট স্মৃতিশক্তি বাড়ানোর পাশাপাশি depression এবং অ্যাংজাইটি কমাতেও দারুণ কাজে আসে। তাই তো যারা কাজের চাপে বা অন্য কোনো কারণে বেজায় মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন তারা এই শাকটি খাওয়া শুরু করতে পারেন, দেখবেন উপকার মিলবে।
বাদাম, এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই দুটি উপাদান স্মৃতিশক্তির উন্নতি ঘটানোর পাশাপাশি সার্বিকভাবে ব্রেন পাওয়ার বাড়াতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। এক্ষেত্রে 5 থেকে 10টি বাদাম এক গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রাখার পর সকালে উঠে বাদামটা বেটে নিন। তারপর এক গ্লাস গরম দুধের সঙ্গে সেই বাদামের পেস্টটা ফুটিয়ে নিয়ে খেয়ে ফেলুন। এই পানীয়টা টানা 30 থেকে 40 দিন যদি খেতে পারেন তাহলে পরিবর্তনটা নিজেই বুঝতে পারবেন। হলুদ, বেশ কিছু গবেষণায় দেখা গেছে হলুদের ভেতরে থাকা কারকিউমিন নামক উপাদানটি স্মৃতিশক্তি বাড়ানোর পাশাপাশি আলঝেইমার্সের মতো ব্রেন ডিজিজের হাত থেকে বাঁচাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই স্মৃতিলোপের মতো ভয়ঙ্কর রোগের শিকার হতে যদি না চান তাহলে এখন থেকেই প্রতিদিন সকালে অল্প করে কাঁচা হলুদ খাওয়া শুরু করুন, দেখবেন দারুণ উপকার পাবেন। কালঞ্চি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান এবং নিউরন প্রোটেক্টিং প্রপার্টিজে ভরপুর এই প্রাকৃতিক উপাদানটি মস্তিষ্কের খেয়াল রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, জার্নাল অফ এথনোফার্মাকোলজিতে প্রকাশিত একটি গবেষণাপত্র অনুসারে প্রতিদিন 500 মিলিগ্রাম করে কালঞ্চি খেলে স্মৃতিশক্তির দারুণ উন্নতি ঘটে, সেই সঙ্গে ব্রেনের কগনিটিভ ফাংশন দ্রুত গতিতে হতে শুরু করে। প্রসঙ্গত, প্রতিদিন দিনে দুবার হাফ চামচ কালঞ্চির সঙ্গে অল্প করে মধু মিশিয়ে খেলে এক্ষেত্রে দারুণ উপকার পাওয়া যায়। মাছ, বাঙালি আধুনিকতার চক্করে মাছ খাওয়া যেন ভুলেই গেছে। যদি এমনটা হয় তাহলে কিন্তু বেজায় বিপদ, কারণ মাছের শরীরে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড স্মৃতিশক্তির খেয়াল রাখতে বিশেষ ভূমিকা নেয়। তাই তো মাছ খাওয়া ছাড়লে চলবে না। জানবেন, যতদিন রুই কাতলারা আমাদের সঙ্গে আছে ততদিন আলঝাইমার আমাদের ছুঁতেও পারবে না। আমলকি, 2007 সালে জার্নাল অফ ফিজিওলজি অ্যান্ড behavior এ প্রকাশিত এক রিপোর্ট অনুসারে আমলকিতে থাকা ভিটামিন সি আলঝাইমার রোগ থেকে দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে বলে উল্লেখ করা হয়েছে। সেই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটিয়ে নানাবিধ রোগকে দূরে রাখতেও সাহায্য করে থাকে। এক কথায়, ব্রেনের পাশাপাশি যদি শরীরের খেয়াল রাখতে চান তাহলে আমলকি খেতে ভুলবেন না। ডালিম, একাধিক গবেষণায় দেখা গেছে এই ফলটিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের পাশাপাশি মস্তিষ্ককে নানা সব ক্ষতিকর উপাদান থেকে বাঁচাতে এবং সার্বিকভাবে এদের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই কম বয়সেই যদি স্মৃতিলোপের খপ্পরে পড়তে না চান তাহলে এখন থেকেই প্রতিদিন এই ফলটি খাওয়া শুরু করুন, দেখবেন দারুণ উপকার পাবেন। চিকিৎসা, এখনও পর্যন্ত ডিমেনশিয়া রোগের কোনো সুনির্দিষ্ট চিকিৎসা আবিষ্কার করা সম্ভব হয়নি। তবে নিরন্তর গবেষণা চলছে। বিজ্ঞানীরা আশাবাদী হয়তো নিকট ভবিষ্যতে ডিমেনশিয়ার ওষুধ আবিষ্কার করা সম্ভব হবে। তবে ন্যাচারোপ্যাথিক চিকিৎসায় ডিমেনশিয়া রোগের কিছু লক্ষণের উন্নতি সম্ভব। এক্ষেত্রে রোগের প্রাথমিক অবস্থায় যদি ন্যাচারোপ্যাথিক চিকিৎসা শুরু করা সম্ভব হয় তাহলে খুব ভালো ফলাফল পাওয়া যায়।